Hello friends, good morning, welcome back to my channel. তো এখন এই 6:45 মতো বাজে, আর আজকে হলো শনিবার। তো এখন আমি ওর টিফিনের জন্য মুড়ি দিয়ে খাবে বলে পেঁয়াজি বানাচ্ছি, আর রান্নারও সব কিছু জিনিস কেটে রাখছি। তো এখন আজকে আমি রান্না করব, যেহেতু দুপুরে এসে খাবে, তো ভাবছি বাঁধাকপিটা রয়েছে নষ্ট হয়ে যাবে, তো বাঁধাকপি ঘন্ট করব আলু দিয়ে, আর ডাল করব, বেগুন ভাজা আর আলু পেঁয়াজ খালি ভাজা। দেখো এখানে আলু বাঁধাকপি আমি কেটে নিয়েছি, আর এটা অনেক পুরনো ব্লগ, শীতের দিনের ব্লগ, এখন তো গরম পড়ে গেছে। তো আজকেও এডিটিং করতে গিয়ে দেখি যে না আরও ব্লগ রয়ে গেছে। আর এই ডিম সেদ্ধটা ওর জন্য করেছি, আর এই যে ডালও এখানে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো অফিস চলে গেছে। দেখো এখানে আমি বিছানা টিছানা সব গুছিয়ে নিয়েছি, এখন আমি রান্নার দিকে যাব। তাই যে আলু পেঁয়াজ কালি কাটার পরে ও আমাকে ফোন করে বললো আমি একটা সব সবজি মিশিয়ে পালং শাক টাক দিয়ে একটা সবজি বানাই, ওটা ওর খুব ভালো লাগে। বলছে আজকে ওটাও একটুখানি করো, বাঁধাকপি করতে হবে না। তা ওই যে দেখো ওটাও কেটে নিচ্ছে। আমি বলছি না বাঁধাকপি কাটা হয়েছে, বাঁধাকপিটা কেমন শক্ত হয়ে যাচ্ছে আর ওটা সিদ্ধ হবে না, ভালো লাগবে না। আমি বলছি ঠিক আছে তাহলে ওটাও করছি। আজকে এতগুলো রান্না আমাকে করতে হবে। এমনি তো একটু শনিবারে বেশি রান্না করি, কারণ যেহেতু দুজনে মিলে একটু দুপুরে খাওয়া দাওয়া করি তো ওই জন্য, কারণ প্রতিদিন তো আর হয় না, তো ওই জন্য আজকে একটুখানি বেশি করেছি, কিন্তু ওর জন্য আরও বেশি হয়ে গেল। তো এই রান্না যে আমি কখন কমপ্লিট করবো তাই ভাবছি। আর আজকে ছোটো যে কম্বলটা আছে ওটাও আজকে ভাবছি ধুয়ে দেবো, কারণ আজকে খুব সুন্দর রোদ্দুর উঠেছে। আর এটা না জানুয়ারি মাসের ব্লগ, তো ভাবো জানুয়ারি মাসের ব্লগ আমি এখন ফেব্রুয়ারি মার্চ মাসে দিচ্ছি। আর ভাবলাম যে আর বেশি গরম পড়ে যাবে যখন, তো সোয়েটার পরা ব্লগ দেখতে তোমাদের খারাপ লাগবে। তো আজকে না প্রচুর ঠান্ডা পড়েছিল, মানে প্রচুর, কি বলবো। দেখো আমি এখনও সোয়েটার পরে আছি, মানে সোয়েটারটা আর খুলতে ইচ্ছে করছে না। তো আমি হাফ রান্না করে দিয়ে গিয়ে যাবো, গিয়ে ড্রেস ফ্রেস চেঞ্জ করে গোপালকে খাওয়াবো, কারণ আজ ঠান্ডা পড়েছে বলে আমি ওকে বারণ করেছিলাম ঘুম থেকে তুলতে গোপালকে, তো আমি তুলে দেবো। আমি হচ্ছে এখানে হাফ রান্নাটা করে নিই, তারপরে গিয়ে গোপালকে ঘুম থেকে তুলে খাইয়ে দেবো, তারপরে আমি টিফিন করবো। আমিও আজকে টিফিন করিনি এখনও। তো ওইদিকে আমি গোপালকে পুরো খাইয়ে ঘুম থেকে তুলে খাইয়ে দিয়ে গপুকে বসিয়ে দিয়ে এসেছি। তো এখানে আমার ডালটাও প্রায় হয়ে এসেছে। ওখানে আমি যে সব সবজি মিশিয়ে পালং শাক বেগুন টেগুন দিয়ে যেটা করি ওই সবজিটা করছি, আর আলু পেঁয়াজ কালিটা ভাজা আমার হয়ে গেছে। তো আজকে আমি রান্না করতে করতেই বুড়ো হয়ে যাব, রান্না যে আমার কখন শেষ হবে আমি তাই ভাবছি। তাই দেখো আমার ডালটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে পেঁয়াজ ডাল করেছি। ডালটা না আমার সিম্পলি ভালো লাগে, হয় পেঁয়াজ ডাল টমেটো দিয়ে, এর মধ্যে টমেটোও দিয়েছি, নাহলে শুধু টমেটো দিয়েও আমার ভালো লাগে। আর এই যে দেখো আমার এই সবজি মেশানোটাও সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি একটু মশলা দিয়ে সোমবার দিয়ে দেবো। আর আজকে আমার জন্য টিফিনে ভাবছি বানাবো ম্যাগি।
তো এই যে দেখো এখানে আমার ম্যাগি বানানো কমপ্লিট হয়ে গেছে আর আমার সব রান্না হয়ে গেছে। আমি এই যে ভাতটা বসাবো বলে হাঁড়ি টাড়ি ধুয়ে গুছিয়ে দিয়েছি, রান্নাঘরও পরিষ্কার করা হয়ে গেছে। ভাতটা আমি একটু লেট করে বসাবো, তো যেহেতু শীতের দিন না একটু গরম গরম ভাতটা ভালো লাগে, তো ওই আমি 1টা নাগাদ বসাবো। ওর যদি আসতে লেটও হয় তবুও দুটোর মধ্যে চলে আসবে, তো তখন ভাতটা গরম গরম থাকবে, খেতে ভালো লাগবে। আর এখন বাজছিল ওই 11:30টার মতো, যদি এখন আমি ভাত বসিয়ে দিতাম সেই ভাত পুরো ঠান্ডা হয়ে যায়, আমার ভালো লাগে না। ওই জন্য আমি ভাতটা সবার লাস্টে করি, কিন্তু আমি ওখানে হাঁড়িটা রেডি করে বসিয়ে রেখেছি, কারণ নাহলে আমি ভুলে যাবো। আমি ভাববো আমি ভাত রান্না করে নিয়েছি। এরকম একবার হয়েছিল, ও চলে এসেছে, ভাত থালা ধুয়ে গিয়ে দেখি যে ভাত রান্না করা হয়নি। তো ওই জন্য আমি হাঁড়িটা দিয়ে রেখেছি যাতে আমি রান্নাঘরে গেলেই আমার জন্য চোখে পড়ে যায়। তো টিফিন টিফিন করে ঘরটর মুছে একদম সব কাজ কমপ্লিট করে এসেছি। আমি কম্বল আর একটা কাঁথা ছিল, সেই কাঁথাটা ধুতে, তো ধুয়ে আজকে দেখো ভালো রোদ্দুর উঠেছে, এখানে আমি ছড়িয়ে রেখে দেবো, ও এসে ওই দেয়ালে তুলে দেবে। আজকে তো শুকাবে না, তো ওই জন্য। তো ও চলে এসেছিলো, তারপরে আমরা চান টান করে পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করেছি, আর ভিডিও করা আমার হয়নি। তো এখন দেখো এই যে আমি জামা কাপড় ঘরে রেখে এসেছি, এখন কম্বলটা নিয়ে যাবো। আর এই যে এই কুকুরটা দেখতে পাচ্ছ, এই আমাদের এখানে থাকে, আমি ওকে বিস্কিট খেতে দিয়েছি, খেয়েছে, আবার আমার সঙ্গে ছাদে চলে এসেছে। ও আমার পেছন পেছন ঘুরবে, আর পুরো দরজার সামনে গিয়ে যদি প্রতিদিন ওকে বিস্কিট বা রুটি দিই, ও দরজার সামনে গিয়ে আমাকে ডাকবে। এখন এই দেখো আমার পেছন পেছন চলে যাচ্ছে। তার ও না আজকে শনিবার দুপুরে এসেছিলো যখন, ওই চালের বস্তাটা নিয়ে এসেছিলো আর কিছু সবজি নিয়ে এসেছিলো, চাল শেষ হয়ে গেছিলো। তো শনিবার ও যখন আসে ওই বাজার দিয়ে আসে, তো সবজি যদি বসা থাকে তাহলে সবজি নিয়ে আসে, কারণ রবিবারে প্রচুর ভিড় হয় তো ওই জন্য। তো আমি ভাবলাম সবজিগুলো আমি একটুখানি ফ্রিজে গুছিয়ে রেখে দিই, এরপরে যে জামা কাপড়গুলো নিয়ে এসে ওইগুলো ভাঁজ করবো। আর ও এখনও ঘুমাচ্ছে, আর আমার তো দুপুরে ঘুম পায় না, ওই জন্য আমি আর ঘুমাইনি। তো এরপর একটুখানি চাও করবো, কারণ সন্ধ্যেবেলা একটুখানি চা খেতে বেশ ভালো লাগে। তো দেখো কম্বলটা হাফ শুকনো হয়েছে, আমি এই বেডটাতে গুছিয়ে রেখে দিয়েছি। এই জামা কাপড়গুলো ভাঁজ করবো, ওইগুলো ভাঁজ করা হয়ে গেছে। আর এই কাঁথাটাকে আমি চেয়ারে রেখে দিচ্ছি। তো এখন ও বলছে একটুখানি চা করতে। তো এই যে এখানে দেখো লবঙ্গ এলাচ নিয়ে নিয়েছি, একটুখানি আদাও ইয়ে করে নিয়েছি, কারণ আদা লবঙ্গ এলাচ দিয়ে চা করলে না বেশ ভালো লাগে। আমারও হালকা হালকা গলাটা ব্যথা করছে, ও বলছে একটুখানি যাক চাই খাওয়া যাক। তো চায়ের সঙ্গে আর চানাচুর মুড়ি খাবো। তো চানাচুর মুড়ি দিয়ে না চাটা আমার অসাধারণ লাগে, দুধ চাটা আমার অসাধারণ লাগে। তো আজকে তো গুঁড়ো দুধ দিয়ে আমি চা করব। তো আমি না চা করার পরে লাস্টে গুঁড়ো দুধটা মেশাই। তো এই যে দেখো লবঙ্গ এলাচ আদা সব দিয়ে দিয়েছি। আর এই যে এটার মধ্যে, এই বড় বাটিটার মধ্যে মুড়ি মাখা হবে। তো তোমাদের কার কার মুড়ি মাখা দিয়ে চানাচুর মুড়ি দিয়ে চা খেতে ভালো লাগে সবাই কমেন্ট করে বলো, ঠিক আছে? তো এই যে আমরা দুজন এখন চা খেতে বসে পড়েছি। আর ও না মুড়িটা ভালো মাখে, ওই জন্য আমি ওকে মাখতে দিয়েছি চানাচুর দিয়ে। এই চানাচুরটা খুব ভালো, তো একটুখানি চানাচুর মুড়ি খেতে না বেশি ভালো লাগে। তো এখন আমরা হলো চা খাবো। আর আজকের মতো এখানেই ব্লগটাকে শেষ করছি, কারণ আর ব্লগটা বেশি বড় করিনি। এরপর আমরা দুজনে মিলে একটুখানি মুভি দেখছিলাম। তো চলো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি, সবাই ভালো থেকো।